কোনো কথা নাই। এখন যদি কোনো দর্শকে নেয় একদম সতেরো, সতেরো
হুম সতেরো। শিওর। দেখেন দর্শক, মাত্র চোদ্দ হাজার টাকায় দেশি জাতের ষাঁড় বাছুর।
পঁয়ত্রিশ যান, পঁয়ত্রিশ না।
পঁয়ত্রিশ, তার কমান হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক, হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার বসে, সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। আমার সামনেই দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল ম্যান রুবেল ভাই, তার বাছুর গরুর ভিডিও জানাবো, দাম জানাবো আজকে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে গরু আনছেন কয়টা?
পঁচিশ জি আছে, এখন মনে হয় তেরো চোদ্দ আছে, বারোটা আছে মনে হয়।
পঁচিশ। আছে কয়টা? আচ্ছা আচ্ছা, তো দর্শকরা আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবেন। হ্যাঁ আসেন শুরু করি কোনটা দিয়ে।
জি ভাই, এই একটা আছে ভাই, বকনা।
এটা কি গরু? বয়স কত?
এলে এলে বয়স হচ্ছে দশ মাস।
হুম, কেমন দাম চাচ্ছেন?
এলে চাইছি সাতাশ, একবার পঁচিশ, একবার পঁচিশ, একবার একবার একদম কুড়ি হাজার, একদম একদম পানি রেট।
কত হলে দেবেন? পঁচিশ। কম টম করে একবার বাটার রেট বলে দেন। কুড়ি হাজার। কুড়ি বকনা বাছুর কুড়ি হাজার। পরে এটা কি?
এলে ফ্রিজে বকনা বাছুর, এলে আট মাস, এর দাম চাইছি বত্রিশ, একদম একদম আঠাইশ।
বয়স কত? হ্যাঁ, আট মাস। কেমন দাম চাচ্ছেন ভাই? কত হলে দেবেন আজকে? হুম, দাম বলে কেমন?
হ্যাঁ, এলে সাতাইশ ছাব্বিশ দাম বলছে।
বাটার রেট বলে দেন
বাছুরটাকে দেখেন আঠাইশ, একদম আঠাইশ।
একদম। তারপর এটা কি বাছুর?
এলে সাহেলে বকনা, হ্যাঁ এলে না বকনা আদাত, হ্যাঁ আদাত।
হ্যাঁ, বকনা। বয়স কত? বকনা না গাভী এটা? হ্যাঁ, বাচ্চা দিনে হলো আদাত। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এ দাম চাইছি ছত্রিশ, একদম তিরিশ, তিরিশ।
কত হলে দেবেন আজকে? তিরিশ। কমাই দেন ভাই, কমাই দেন একটু।
হ্যাঁ না একদম তিরিশ, তিরিশ।
তিরিশ।
এখন যদি কেউ নেয় দর্শক, কেউ নেবে তিরিশ হাজার, তিরিশ।
হুম, পরে এটা কি বছর?
ফ্রিজিয়ান বকনা, এটা বয়স হচ্ছে দশ মাস, দাম চাইছি চল্লিশ, এটা একবারে ছত্রিশই নেবে, ছত্রিশ।
বয়স কত? কেমন দাম চাচ্ছেন? কত হলে দেবেন? ছত্রিশ। কম বেশি?
পঁয়ত্রিশ যান, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তার কমান হবে না?
না এইটা এই দেশি বকনা, এর বয়স হচ্ছে আট মাস, এর দাম মাত্র কুড়ি হাজার।
তারপরে দেশি বকনা। বয়স কত? কেমন দাম চাচ্ছেন? কত হলে দেবেন আজকে?
আজকের আজকে ধামাকা অফার মাত্র আঠারো, আঠারো হাজার।
জি বলেন। আঠারো হাজার। বলেন কি?
হ্যাঁ সতেরো, সতেরো, একদম সতেরো।
তার কমান হবে না? সতেরো। আসলে কি সম্ভব?
আমি ভিডিওতে ভিডিওতে যা বলি ওই এমএ হইয়া, হ্যাঁ আপনার কোনো দুই নম্বরের কোনো কথা নাই।
বলেন কি ভাই, আসলে সম্ভব? হুম, এমনি ভাইয়া।
এখন যদি কোনো দর্শকে নেয় একদম সতেরো, সতেরো।
হুম, সতেরো। আচ্ছা, তারপরে কি আছে?
একটা আছে সাহিলের আইডি বাছুর, এটা আট মাস, এটার দাম চাইছি আটত্রিশ, যদি কেউ নেয় একদম তেত্রিশ, একদম কম নাই, একদম।
এটা কি বছর? বয়স কত? কেমন দাম চাচ্ছেন? তেত্রিশ। কম বেশি কি? কোনো কম নাই, একদম।
ও আমার কথা তো জানেন, একদম।
তারপরে কি আছে?
এটা হচ্ছে দেশি আইডি বাছুর, এটা বয়স হচ্ছে এই মনে হয় এক বছর,
বয়স কত এটা? এক বছর। কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি পঁয়ত্রিশ, তিরিশ হলে বিক্রি হবে তিরিশ, তিরিশ, কম বেশি পাঁচশো কম, হ্যাঁ সাড়ে উনত্রিশ, না না একদম উনত্রিশ, একদম।
কত হলে দেবেন? তিরিশ। কম বেশি কি? পাঁচশো কম। কত? আঠাশ করেন, আঠাশ। আঠাশ করে দেন। উনত্রিশ। ষাট বছর উনত্রিশ হাজার।
হ্যাঁ এইটা আছে ফ্রিজিয়ানের আড়াই বছর।
বয়স কত এটা?
এরে এটা বয়স হচ্ছে আট মাস।
হ্যাঁ, আট মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে আমার সাতচল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা নেবে।
কত হলে দেবেন আজকে? কম বেশি কি?
হ্যাঁ এ কাকা
কম বেশি কি? হ্যাঁ, একদম চুয়াল্লিশ, তার কমানো হবে না?
চুয়াল্লিশ একদম চুয়াল্লিশ না।
আচ্ছা,
এই গরুটা কাকার বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি হলো?
এই কাকারা কিনছে হচ্ছে আপনার চুয়ান্ন।
চুয়ান্ন কিনছে।
জি হ্যাঁ, আর করবে নেবে মাইনি।
আচ্ছা, এ কি কোরবানি হবে এটা?
এটা ভালো করে বাচ্চাটা দেখেন, শাহিওয়ালের বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কত?
এটা বয়স হচ্ছে মনে হয় পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস।
জি কাকাটা বিক্রি হয়ে গেছে না।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। তারপর এটা কি গোশের গাভি?
হ্যাঁ গোসের গাবি।
গোশ কতটুকু আছে?
এটা গোস আছে এখন পঁচাশি কেজি আছে।
কত চাচ্ছেন?
এটার দাম চাইছি ছাপ্পান্ন, একবারে চুয়ান্ন নেবে, কম বেশি তেপ্পান্ন নেবে, তেপ্পান্ন একবারে।
কত হলে দেবেন? কম বেশি? তিপ্পান্ন একবারে। আচ্ছা, তো আজকে আজকে কটাই ছিল?
পঁচাশি কেজি মাপে না আর আছে এইটা গাভি।
এটা কি ভাই?
এরে এই চার দাঁতের গাভি।
হ্যাঁ, গাভি।
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি বত্রিশ, একবারে একবার টাকা লাগবে সাতাইশ, একদম একদম সাতাইশ একদম।
কত হলে দেবেন আজকে? একবারে সাতাশ। কম কত? একদম সাতাশ। আচ্ছা, এই কটাই ছিল? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা বলেন।
হ্যাঁ ভাই, নাম্বার হচ্ছে zero one three zero double six seven three six eight seven. সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি।
ধন্যবাদ। এ পান্নু কাকা, কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো আছে আল্লাহ।
গরু আছে কটা? তিনটা।
মোটে তিনটা আছে।
আচ্ছা, এই যে এটা কি গরু?
এটা জার্সি বকনা,
জার্সি বকনা। বয়স কত এটা?
বয়স ছয় সাত মাস হবে না।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আছে বত্রিশ, পঁচিশ হলে বেচা যাবে না একবারে, এক রেট নেই নেই।
কত হলে দেবেন? একবারেই? কম বেশি নেই? আচ্ছা, পরে এটা কি বছর?
ওটাই দাঁড়িয়ে বছর,
এটা বছর। বয়স কত এটা?
এটা পাঁচ ছয় মাস হবে না।
কেমন দাম চাচ্ছেন?
এটা আছে ছাব্বিশ, এটা চব্বিশ হলে দেবো একবারেই।
কত হলে দেবেন আজকে? একবারেই? তারপর এটা কি বছর?
ওটা জার্সি আড়াই বছর, ওটা তিন থেকে চার মাস হবে না।
বয়স কত? তিন চার মাস। কেমন চাচ্ছেন?
ওটা আছে বত্রিশ, সায়াল জাত তো ভালো জাত, ওটা পঁচিশ হলে দেওয়া যাবে একবারে পঁচিশ।
কত হলে দেবেন? একবারে পঁচিশ।
যা হ্যাঁ, এই তিনটে।
আচ্ছা, এই তিনটে ছিল না? ধন্যবাদ। ও ভাই, কেমন আছেন? ভালো আছেন? দুইটা বছর আছে নাই?
আছে আর তিনটে।
এটা কি বছর?
চারি বাছুর সিন্ধি জাতের, বাইরে পাঁচ সাত মাস হবে না।
বয়স কত? পাঁচ সাত মাস। কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ, আজকে দাম হয়েছে ছাব্বিশ হাজার, সাতাশ হলে ছেড়ে দেবেন।
কত হলে দেবেন আজকে? কত হলে ছাড়বেন? আচ্ছা, পরে এটা কি বছর?
এটা বকনা বাছুর দেশি,
দেশি বকনা। বয়স কত?
এর বয়স হবে না ওই চার পাঁচ মাস হবে না।
চার পাঁচ মাস। কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি পনেরো ভাই, পনেরো হাজার চাচ্ছি।
পনেরো। বলেন কি, আসলে কি সত্য?
হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ, আরো এক হাজার কম, আরো এক হাজার চোদ্দ
দিতে পারবেন বললে? একবারে কত হলে ছাড়বেন বলেন তো? কত? চোদ্দ। যদি কেউ নেই এখনই দেওয়া যাবে? শিওর তো?
অবশ্যই দেবো, শিওর।
দেখেন দর্শক, মাত্র চোদ্দ হাজার টাকায় দেশি জাতের ষাঁড় বাছুর, অনলি চোদ্দ হাজার। তাই না ভাই? আচ্ছা ভাই, ধন্যবাদ। ও ভাই ভালো আছেন? এটা কি বাছুর? বয়স কত এটা?
এর বয়স আট মাস।
কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
কত? পঁয়ত্রিশ। কত হলে দেবেন?
আঠাশ।
আঠাশ হাজার। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা ছিলাম বেতাগা গরুর হাটে, জানাচ্ছিলাম আপনাদেরকে বাছুর গরুর দরদাম। তো আশা করি ধারণা পেয়ে গেছেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার।